এই এইরকম যদি লাফালাফি হরে, এইরকম যদি দাফাদাফি হরে, তাইলে আপনার করণীয় কি? ধরবেন কিরম? ধরবেন এই উপরির দাঁত দেবেন, উপরের দাঁত দিয়ে হঠাৎ করে ধরবেন। হুম, যদি পেশ কম করে ধরেন আস্তে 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 আস্তে, তাইলে বাড়ি দিয়ে ডিম ডুম ভেঙে লিখতে, মানে পরে যা হইবে সেটা আগে চিন্তা করতে হইবে, খুয়াইয়া হেবার চিন্তা লইবে না। সে কারণে মুরব্বীরা বলে বা কেই যেন বলে কথাগুয়া যে ভাবিয়া করিও গাছ, করিয়া ভাবিও না। এই যে টুকটাক যে জিনিস খোঁড়াখুঁড়ি হরতাছে, কিন্তু ইট বালু বা আপনার যে কটোয়া এই খায়, ঠিক আছে? এই খাইলে দেখা যেতেছে আপনার খাওন যে এনে ফুল লাগবে, এনে অর্ধেক দিলে ওই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। কবুতর যদি প্রথম এক করে ডিম পারে, হ্যাঁ, ফার্স্টাতে এক করে ডিম পারে, তাইলে আপনার করণীয় কি আর কি করতে পারেন? হুম, দেখা যাইতেছে অনেক কবুতর বন টোন টানে না, হ্যাঁ, বন টোন টানে না, শুধু ডিম পেরে থয়, ঠিক আছে? বা দেখা যাইতেছে আগের বন টানা আছে কিন্তু ওই নোংরা হের ভিতরে ডিম পেরে থয়, তাইলে আপনার করণীয় হইলো যে আপনি নতুন করে বন টানিয়ে দিতে পারেন নাকি নতুন করে বন টানিয়ে দিতে। আবার সব কবুতরের ক্ষেত্রে না, কিছু কিছু জোড়া আছে আমরা যে ফার্স্ট ডিম পারলে পরবর্তীতে যদি ওটা বন টোন টানিয়ে দিয়ে যদি খড়কুটো বানাইয়া পাখির বাসার মতো খোদল করে হেবর যদি ডিম দেওয়ার থন, অনেক কবুতর ঘাবড়াই যায়, পরবর্তীতে বোঝ চায় না। তাদের ক্ষেত্রে বলা যে যদি এই রকমের অশৃঙ্খলভাবে যদি খোপ টোপ না মানে খেরকুটো না টানলে যদি ডিম পারে, তাহলে পরের ডিমটা ওরা পারতে দেবেন। পারতে দিয়ে যেগুলো এক দুই দিন তিন দিন চার দিনের মধ্যে যেগুলো ডিমটা একটু টান টান পড়বে, মায়া মায়া থাকবে, সেই সময় আপনি সাজাই দিতে পারেন। হুম, সাজাই দেবেন, আপনার যে খেরকুটো দিয়ে যা যা লাগে সেটা সাজাই দেবেন। কিন্তু যদি আগে আগে একটা ডিম পাড়ার পর যদি আপনার সাজাই দেন, তাহলে দেখা যাচ্ছে অনেক কবুতরের ক্ষেত্রে ডরায়, বয় না। হুম, আমার একটা কবুতরে কালকে ডিম পারছে, আজকে হাজাই জোজাই দিমু, কিন্তু হে যদি লড়াই লড়াই দিই আল্লাহর রহমতে বইবে, কারণ হ্যাঁ ডিমের প্রতি টানা আছে। গতবার যেগুলো ডিম পারছিলে মানে পিছে মানে গতবার, হ্যাঁ, যেগুলো ডিম পারছিলে ওই সময় আপনার যে ইয়ে যে লড়াই লড়াই দিয়েছিলাম একটা ডিমের সময়, পরে আবার বইছে। মানে এটা হলো অভিজ্ঞতা। যদি এই রকমের আপনি যে দেখেন যে আমার এই কবুতর একটা ডিম পারছে ফার্স্টে বইবে, হুম, সেই অভিজ্ঞতা আছে আপনার দ্বারে, তাইলে হ্যাঁ হাজার হাজার দিতে পারেন। আবার অনেক কবুতরের ক্ষেত্রে হয় না, কারণ হাজার হাজার দিতে গেলে ডরায়, পরবর্তীতে বয় না, হুম, পরে ভালো দিক দিয়ে খারাপ হয়ে যায়। বিষয়টা বুঝতে পারছেন? আর যারা নতুন উদ্যোক্তা তারা মনে করেন যে আতাআতি একটু কম হরবেন, হ্যাঁ, বা মনে করেন যে জানেন না এই কবুতর জোড়ার ক্ষেত্রে জানেন না ও কী রকমের, এইবার ডিম লইবেন, পরবর্তীতে পরের বার বুঝবে, মানে একবার ডিম লইয়া বাচ্চা লইয়া পরবর্তীতে বুঝবেন যে তার ভাবভঙ্গি কী রকমের। যাই হোক, কথা বেশি বেচামো না। হে আন্ডা আন্ডা পারছে, আগে খেরগুটো টানা হারলে ময়লাটা হলা হের উপরে ডিম পেরে থুইছে। হে ডিম পেরার কথা আপনার যে আমার খোপের উপরে কোনায়, হ্যাঁ, হেন মাল সমস্যা নাই, হুদে ভাবলই ছেলে চিন্তা ভাবনা হরছে যে হেন যদি উমামু হরি মালিক কর্তৃপক্ষ মাল সমস্যা দেবে আনে, কিন্তু ওইনে মালসা দিলে পরবর্তীতে ছাও হইলে ছাও দিতে গেলে আদার আদার খাওয়াই যায়, নিচে পড়ে গেলে ডাইন ওনা ভাঙ্গে যাবে। সে কারণে আমি মালসা দিনে আমি চিন্তা ভাবনা করছি যে খোপ যেহেতু এতটি খালি গেছে, তুই ডিম পাড়ার সময় হইলে একজন এক জায়গায় ববি, সেই রকমের মনে করেন এক জায়গায় এক জায়গায় বইছে, সেই নিয়ে খেরকুটো সমান করা ময়লা খেরকুটো সেই সরাইয়া নতুন খেরকুটা দিতে হইবে। হুম, আর এগুলো বুঝতে হইবে, ঠিক আছে, এগুলো বুঝতে হইবে। দেন যে ওই জায়গায় উমমি হলে উঁচু জায়গাটায় এখন চিন্তা হলে একটা মালসা লাগে, হ্যাঁ, আপনার এইটাও চিন্তা হতে হইবে যে ওই জায়গায় মালসা দিলে ডিম পারবে, ছাওয়া হইবে, পরে পড়ে যাবে, এই চিন্তাটাও আগে আগে হতে হইবে। পরবর্তীতে যা হইবে, হ্যাঁ মানে পরে যা হইবে এটা আগে চিন্তা হতে হইবে। খুয়াইয়া এবার চিন্তা লইবে না। সে কারণে মুরব্বীরা বলে বা কেই যেন বলে এ কথাগুয়া যে ভাবিয়া করিও গাছ, করিয়া ভাবিও না। বিষয়গুলো এরমের। যাই হোক, হ্যাঁ একটু চেঞ্জ চেঞ্জ করে দিই আর আপনি একটু দেখাই লন। এই মগো কৈতরের খোপ, গরিবের কৈতরের খোপ ঢুকলাম। হ্যাঁ, ঢোকার পর যার কথা বলছিলাম আমরা, এ হইলে এই এই এক ডিম পারছে, ঠিক আছে, এক ডিম পারছে। আর এই যে খেরকুটা দেখতে পারতেছেন না, এই যে খেরকুটা, এই হলো আগের ওল্ড খেরকুটা, হ্যাঁ মানে পুরান খেরকুটা। হ্যাঁ মনে করেন যে পায়খানা ওখানে মাইক আছে, ঠিক আছে, এই নিয়ে ডিম পেরে দিয়েছে। এখন অঙ্গ করণীয় যা বলছে এই রে পাল্লাই পাল্লাই দিমু। হ্যাঁ, আর হ্যাঁ পাল্লাই দিলে বইবে, আশাবাদী বইবে, কেননা হ্যাঁ গো টান আছে। হুম, আরে টান আছে না না আছে, হ্যাঁ এক দুইবার বাচ্চা না লইলে বোঝা যাইবে না কবুতরের ক্ষেত্রে কি কি, ঠিক আছে। আর এই হলো হ্যার জামাই। আর হ্যাঁ গো আগের বাচ্চাটা আমি দেখাই, আরে আগে যে বাচ্চা দিছিল, বাচ্চা দিছিল আপনার যে এই যে এই একটা দেশে, হেরাও এখন মনে করেন যে সেটেল হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে, হেরাও ডিম ডিম পারছে। এই একটা, আর একটা দেশে কই, আর একটা দেশে এই, এই একটা, হুম, গররা স্টাইলের দোনোটাই কিন্তু। এইটা আপনার যে জলসা চোখ, আর এইটা হলো আপনার যে মাখরা চোখ। যাই হোক, দুজনে জোড়া খায় না, এটার লগে জোড়া খাইছে আপনার যে এক, হ্যার বয়স বেশি, হ্যার বয়স কম, বাল্যবিবাহ। যাই হোক, এখন তাদেরকে এটা পাল্লাই দিমু, আর পাল্লাই দেওয়ার পর বিস্তারিত যা কওয়া লাগ কইতেছে। এখন মগো ফার্স্টে করণীয় হইবে যে শুকনা খেরকুটা আনতে হইবে। এটা কিন্তু শুকনা খেরকুটা, আর যদি ভিজে ভিজে খেরকুটা আনেন তাইলে তারা তো এমনও তা দিয়ে থায়, মানে বই থায়, উমানে বয়। হ্যাঁ, হেকাল দেখা যেতেছে যেকালে শীতল বা ঠান্ডা কুড়ো হয়, ওইটা আরও ঠান্ডা হয়। পরবর্তীতে ডিমটা গরম হয় না, ফোটতেও চাইবে না, পরে মনে করেন যে যেটা ভালো বুঝেছে সেটা খারাপ হয়ে যাবে। সুতরাং শুকনা গুঁড়া দেবেন, ভালো হইবে। এই শুকনা গুঁড়া, হুম, এই হলো শুকনা গুঁড়া। এখন এটার গোল করে সাজাই দিম মোরা। এই হ্যাঁ গো, গোল করে সাজাই দিমু। তাহলে কি করতে হইবে, হে হেনি থাক, ওর বাবা, হুম বুঝছি। এই এইরকম যদি লাফালাফি হরে, এইরকম যদি দাফাদাফি হরে, তাইলে আপনার করণীয় কি, ধরবেন কিরম, ধরবেন এই উপরির দাঁত দেবেন, উপরের দাঁত দিয়ে হঠাৎ করে ধরবেন। হুম, যদি পেশ কম করে ধরেন আস্তে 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 আস্তে, তাহলে বাড়ি দিয়ে ডিম দু ভেঙে লিখতে পারে, হঠাৎ করে ধরবেন, বুঝতে পারছেন? হে আপাতত এই খোপে থাক। এটা হলো মাদি, মুজক করা মাদি, সুন্দর একটা মাদি। ডিমদের আমরা একটু সাইজ করি। এই হলো ডিম, ডিম দেয়া এইখানে থাক। হুম, আর এই ময়লা খেরকুড়াগুলো আমরা কুড়াই দিব, কেননা ময়লা খেরকুড়া পোক শোক থাকতে পারে, উমানে টুমানে বইলে পরে পোক শোকে কামড়ায় কামড়ে সমস্যা হতে পারে, বুঝছেন? এই এক সাইডে থুই, দেখছেন এই ময়লা ভরপুর, শুকনো হলে কি হবে, ময়লা অনেক। তারপর আরও আছে ময়লা, ময়লাগুলো কাঁচাই দিতে হইবে, ভালো হইবে। এই হুম, মোটামুটি ক্লিয়ার। এখন যে আমগো হুগনা কুড়ো আছে, এই হুগনা কুড়ো এই আমরা যে ভিত্তে ঢুকাইয়া, যারা নতুন উদ্যোক্তা হ্যাঁ ক্ষেত্রে বলতাছি না, কেননা নতুন যারা উদ্যোক্তা হেরা মনে করেন যে ভালোটা বুঝবেন না, বলে ভালো হতে যাইয়া খারাপ হয়ে যায়, বুঝছেন? এই দশা। আমি সবসময় বলি যদি এরকম বানাই দেন বাসা, তাহলে কি করবেন, খেরকুটা ঢুকাইয়া এরপর এই মাঝখান দিয়ে আপনার যে একটা জাতা দিয়ে দেবেন, হুম, আর দুই সাইড দিয়ে এরকম চাপাই দেবেন, তাইলে কি হইবে, তাইলে একটা খোদলের নাহান জাগা হইবে, খোদলের নাহান ডিমটা খোদল হইলে খোদলই থাকবে, আর যদি খোদল না হয় ডিমটা এদিক ওদিক গৈরে টইরে যাইবে, পরবর্তী তারা তা দিয়েও মজা পাইবে না। আর খোদল হইলে এখানে তা দিয়ে মজা পাইবে, মানে একখানি থাকবে ডিমটা। অগবই তো সুবিধা হইবে, তাদের তো সুবিধা হইবে। এই যে সংক্ষেপে সুন্দর একটা ঘর বানাই লইলাম, এই দেখেন, হুম, খোদল আছে। তাহলে এই দেখেন যথেষ্ট পরিমাণ খোদল আছে, আর অতিরিক্ত খোদল ছড়াই ছিড়িয়ে খোদল বানাই দিব না, মানে খোদল লাগবে ছোটোখাটো, যেন ডিম দুইটা বয় আর যেন কৈতুরটা বয়, বুঝতে পারছেন? হে কয় যে তামসা ডিমটা পারিও শান্তি নেই। যাই হোক, সে ব্যাটকে রয়েছি। এখন আমরা ডিমটা থুমু, এই সুন্দর মত থুইলাম হাজাইয়া, এই সুন্দর একটা ঘর হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কৈতুরটা থুমু। এই যে মাঝি কবুতর যতই লেবা লেবা থাকুক, যদি ডিম পারে ছাওয়ায় তাহলে এইটা আপনার যে একটু মারাত্মক হয়। যা বইবে, অর দিয়ে বিশ্বাস আছে বইবে, কিন্তু অনেক কবুতরই ঘাবড়াই যায়, হ্যাঁ, কেননা কিনলে ঘাবড়াই যে দেখা যেতেছে ডিম পারছে এক জায়গায়, পরবর্তীতে এটা চেঞ্জ করে যদি খোপ আরেকটা মানে এই রকমের যদি খেরকুড়ো দিয়ে যদি নতুন খোপ বানাই দেন বা নতুন বাসা বানাই দেন, ও চিনতে পারবে যে না এটা আমার না, ঠিক আছে, এইরকমের হয়, ঠিক আছে। তার ক্ষেত্রে হইবে না, কারণ আশাবাদী গতবার আমরা এরকম করছি, এরকম কোনো প্রবলেমের ভিত্তিতে বা সমস্যার ভিত্তিতে পড়ি না। যাই হোক, এই জায়গায় থাক, আর আমরা এখন এনতে যাই, কেননা হ্যাঁ গুছাইতে গুছাইতেও ঘরটা চিনতে চিনতেও ডিমটারে চিনতে চিনতেও সময় লাগবে পাঁচ দশ মিনিট। আর এখানে থাকতে যদি ব্যাটকেই থাই আর যদি ক্যামেরা ক্যামেরা লই ঘুরাঘুরি হরি, তাহলে মনে মনে করে বোম লই আইছি, ঠাস করে গুলি করে দিবে, ঠিক আছে। যাই হোক, এখন আমরা এন দিয়ে সরলাম। আর পরবর্তীতে এই যে ইয়া আছে, যে ইয়া এই আমরা হালাই দিমু, মোটামুটি নোংরা হয়েছে ঘরটা। আর নোংরা ঘরটা থাকলে এর মধ্যে যদি নোংরা থাকে পরিষ্কার করবেন, কবুতরের ক্ষেত্রে ভালো হইবে, আর কবুতরের ক্ষেত্রে ভালো হইলে আপনার ক্ষেত্রেও ভালো হইবে, ঠিক আছে। ওই ধ্যান হে কিন্তু আইডল হইছে, বইবে, বই যাইবে, আশাবাদী বই যাইবে। যাই হোক, আর বাকি কবুতর কটা মানে বাইরে যারা আছে এরা কিন্তু ভালোই মজা আছে। বাইরে কবুতর ছাড়িয়ে আমি এক জায়গায় দিয়ে একটা ভালো জিনিস লক্ষ্য করছি, কি জানেন, এই যে টুকটাক যে জিনিস খোঁড়াখুড়ি হরতাছে কিন্তু ইট বালু বা আপনার যে খোয়া টোয়া এই খায়, ঠিক আছে। এই খেলে দেখা যেতেছে আপনার খাওয়ান যে এনে ফুল লাগবে, এনে অর্ধেক দিলেও হইবে।
বুঝতে পারছেন? সুবিধা আছে, অনেক রকম সুবিধা আছে। কবুতর খোঁড়াখুঁড়ি করে, গোসল করলে মনে করেন যে মাঝে মাঝে বৃষ্টির পানি দেহে দিয়ে গোসল করে, কিন্তু এইরকমের পানি যে জমে থাকে এতে গোসল করাইবেন না, তাহলে ভালো হইবে। নিজে একটা আপনার যে বালতি বুলতি, বালতিতে না গাবলা গুবলা দিয়ে এবার গোসল করাইবেন, ঠিক আছে? এই হইলো অবস্থা, ঠিক আছে? যাই হোক, এখন আমরা শেষ করে দিই ভিডিওটা। তাইলে কি বুঝাতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন। কবুতর যদি ডিম পারে বা আন্ডা পাড়ার সময় হয়, হ্যালে আপনার করণীয় কি? হ্যালে আপনি করতে পারেন যে এনে উমায় হুম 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 মানে যে খোপের ভিতরে উমায় বা যে কোনাটায় উমায় বা যে স্থানটা উমায় ওই জায়গায় আগে আগে একটা মালসা দিয়ে দেবেন, বা মনে করেন যে আপনি যে খেরকুটো দিয়া পাখির বাসার নান গোল করে মাঝখানে ঘুষি দিলে কি হয়ে যায়, মাঝখানটা খোদল হইবে। হ্যাঁ, মানে সুন্দর মতো করে দেবেন। হলে ডিমটা খোদল হইলে ডিমটা হয়েই থাকবে, এদিক ওদিক সরবে না বা যাইবে না, কবুতর রুম যেতেও সমস্যা হইবে না। হ্যাঁ বলছি, যাই হোক সুন্দর মতো আগে আগে হাজাই দেবেন ডিম পাড়ার আগে, হ্যাঁ দেখা যেতেছে ভালো হইবে, হুম, খারাপ হইবে না, ঠিক আছে? আর যদি মনে করেন যে না ডিম পার পরবর্তীতে সরাই দিব, হ্যালে অনেক কবুতরের ক্ষেত্রে ভেজাল হয়, অনেক কবুতরের ক্ষেত্রে ভেজাল হয় না। ভেজাল হয় কোনটিতে, যেটি আপনার অভিজ্ঞতা নাই যে নতুন কবুতর ডিম পারছে সরাই দিই এইটা ওইটা ডরাইলে তাহলে ভেজাল হয়ে যাবে। আর যদি ভেজাল হয় না কোনটা, যেটা আপনার অভিজ্ঞতা আছে আগে দেশে নেন, সমস্যা হইবে না, দি তাদের ক্ষেত্রে কোনো ভেজাল হইবে না। যাই হোক, আজ ভিডিও পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি পাইয়ে থাকেন তো ওইয়ে থাকে, ছোট বেশি দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।